পড়ি এসেছে মনে হচ্ছে। এই আমাদের বাড়ির ছোট্ট ছোট্ট দুটো পরী এসেছে। এই রাতের বেলা দুটো পরী। তোমরা কারা?
সাদা পরি।
সাদা পরী। কোথা থেকে এসেছো?
আকাশ থেকে।
আকাশ থেকে এসেছো? ও ওয়াও, কি সুন্দর দুটো দেখো ফুটফুটে পরী এসেছে আমাদের বাড়িতে। এসো এসো পরী রানীরা, এসো এসো। ওয়াও, জাদুতে দেখো দরজাটা বন্ধ হয়ে যাচ্ছে।
জাদু বন্ধ হয়ে যা, জাদু বন্ধ হয়ে যা।
ও বাবা, দরজাটা বন্ধ হয়ে গেল।
হ্যাঁ,
তোমরা কি করলে?
জাদু করার দরজাটা বন্ধ করে দিলাম, আর খুলতো না।
ও আর খুলতে পারবো না, জাদু করে বন্ধ করে দিয়েছো। শ্রীণিকা পড়ি আর শ্রীনীজা পড়ি। ওমা, আমাকে একটু ম্যাজিক করে একটা ললিপপ এনে দেবে? আমার ললিপপ চাই।
ওকে কেটে কেটে চু এটা তোমার জন্য লক
ও ললিপপ কিলি কিলি ছু করে তো আমাকে ললিপপ দিয়ে দিল। কই দেখি।
না।
ও ওয়াও, কি সুন্দর পরি। বাগানে দাঁড়া, বাগানে মনে হচ্ছে কিছু একটা বসে আছে। চলো তো দেখি এই ফুল গাছের পেছনে কি বসে আছে, কি বসে আছে। এই দুটো ছোট্ট ছোট্ট ফুলটা সরিয়ে দেখি যে, ও মা গো, দুটো ছোট্ট ছোট্ট প্রজাপতি। এই দেখো ফুল দেখো, এই সাদা সাদা ফুলের মতন দুটো। তোমাদের নাম কি?
আমাদের নাম হ্যাঁ পলি।
পরি। ও তাই, তোমরা কি রঙের পরি?
সাদা পলি।
সাদা রঙের পরি। আর তোমরা ম্যাজিক জানো? কি ম্যাজিক জানো?
ওকে কিনে কিনে চুল তোমার হ্যাঁ কাপড় এনে দেবো।
ললিপপ এনে দেবে? এই এই পরিটার কি ঘুম পেয়ে যাচ্ছে শ্রীণি? আচ্ছা, তোমরা কি উঠতে পারো? এই ডানা, এত সুন্দর সুন্দর সাদা সাদা ডানা দিয়ে উঠতে পারো?
তোমাকে চাই, তোমাকেই চাই।
কি আমাকে চাও? কেন?
কে চাই তোমার?
ও আমার কি চাই? আমার তো এখন একটুখানি বিরিয়ানি খেতে ইচ্ছা করছে।
না দাঁতে পোকা কপে একটু।
বিরিয়ানিতে দাঁতে পোকা করে? ও তাহলে কি খাবো? তোমার কিছু একটা পছন্দ মতো এনে দাও।
তুমি শুধু ভাত খাবে,
না, আমাকে একটু আইসক্রিম এনে দাও।
ভাত তুমি খেলে ঠান্ডা থেকে খাবে। গান খেলে খেলে মাহাতে ভাত ফেলেছে।
দাঁড়াও, আসো। পরে।
দিদি কই তো?